আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল AM lifestyle vlogger-এ। আমি আছি আপনাদের সঙ্গে রাজশাহী থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে চলে আসলাম কাঁচা টমেটোর ভর্তা বানাতে। সেজন্য তো টমেটোগুলো দু ফালি করে কেটে নিয়েছি এবং পেছন দিকেও সুন্দরভাবে চিড়ে নিয়েছি। রসুন, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো অল্প তেল দিয়েছি কড়াইয়ে, তারপরে আলুগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। দেখেন পোড়া পোড়া করে সেদ্ধ করে নেব, কোনো পানি ছাড়া, তেল ছাড়া। অল্প অবশ্য তেল দিয়েছি, তেল না দিলে তাহলে একদমই লেগে যাবে সেজন্য। আলুগুলো সেদ্ধ হতে থাক, আমি এদিকে টমেটোগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই তো ভালো করে আমি হলুদ আর লবণ টমেটোগুলোতে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমার আলু ভর্তাগুলো করার জন্য দেখেন লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো আমি সেদ্ধ করে নেব, সেজন্য অল্প তেল দিয়ে দেখেন এভাবে দিয়ে দিচ্ছি। আমি টমেটো পেছন দিকে সুন্দরভাবে চিড়ে নিয়েছি যেন সেদ্ধ তাড়াতাড়ি হয় সেজন্য। সব টমেটোগুলো তো আমি দিয়ে দিব, তারপরে ঢেকে দিব। আস্তে আস্তে সেদ্ধ, অল্প জালে আমি আস্তে আস্তে সেদ্ধ করে নিচ্ছি। এই তো দেখেন সেদ্ধ হয়ে এসছে, আর অল্প হলেই সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢেকে দেবো, পোড়া পোড়া করে সেদ্ধ। পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে দেখেন। আবারও ঢেকে দিয়েছি। এতে টমেটো ভর্তাগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ে আমি ধনে পাতাও তেল না দিয়ে শুকনা কড়াই আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি কাঁচা ধনে পাতা দিব না, সেজন্য কড়াইয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি তেল না দিয়ে। চলে আসলাম ভর্তা করতে। প্রথমে কাঁচামরিচ আর রসুনগুলো ভালো করে অল্প লবণ দিয়ে আমি দেখেন মশলিয়ে নিচ্ছি। তারপর আলু ভর্তাগুলো তো করে নিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে দিব। এক সাইড আলু ভর্তাগুলো দিয়ে টমেটো ভর্তাগুলো করে নেব। টমেটো ভর্তাগুলো একটু গরম আছে, সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এই তো টমেটোগুলো ম্যাশ করা হয়ে গেছে আমার। এবার পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার ধনে পাতাগুলো নিয়ে ভালো করে কষলিয়ে নেব। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ, ধনে পাতা, শুকনো মরিচ ভালো করে কষলিয়ে এবার সরিষার তেল দিয়ে দেবো।
ভর্তাটা এত সুন্দর হয়েছিল খেতে, দারুণ মজা। এই ভর্তাটা একবার আপনারা তো তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। ভর্তাগুলো তো আমি তৈরি করে নিচ্ছি। এই তো ভর্তাগুলো আমার হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিলাম। আসসালামু আলাইকুম।